আমার কাছে আসলো, এসে আমার হাত, আবার আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? তো আমি বললাম যে আমার পিরিয়ড, আমার পিরিয়ড না, ডেট টাইমিং না, কয় কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
না না, আপনার পিরিয়ডের ডেট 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 টাইমিং সেটা জানতে চাচ্ছে। আচ্ছা।
এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর? আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না?
আচ্ছা।
আমি যখন ডাকবো চলে আসিস।
আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিয়েছে।
এদিকে বাংলাদেশে নারী ক্রিকেটের সাবেক অধিনায়ক জাহানারা আলমের সাথে যৌন হয়রানি থেকে শুরু করে বেশ কয়েকবার মেয়েটিকে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলেন ভুক্তভোগী সেই নারী ক্রিকেটার jahanara alam. যার বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয় তিনি আর কেউ না, তিনি হলেন বাংলাদেশ নারী ক্রিকেটের নির্বাচক ও টিম ম্যানেজার Manjurul Islam মঞ্জুর বিরুদ্ধে। শুধু কি তাই, এই নির্বাচক নারী ক্রিকেটারদের নিজের স্ত্রী মনে করে যখন তখন নারী ক্রিকেটারদের শরীরে স্পর্শ করত, যা দেশের ক্রিকেট অঙ্গনে লজ্জাজনক।
হয়তো একজনেরটা আজকে সে প্রকাশ করেছে বিধায় আমরা জানি, অনেকে প্রকাশ করেনি, বা এমনও আছে যে অনেকে স্বেচ্ছায় গিয়েছে। সালমাপুর সাথে এমন দুর্ব্যবহার করেছিল, সালমাপু মাঠের মধ্যে কান্না করে দিয়েছিল। উনি আসলে ক্লোজলি ইসের কথা বলা পছন্দ করতো খুব, যে আমরা যে মেয়ে বা আমাদের সাথে ওই রেসপেক্ট বা ওইভাবে করেই করা উচিত এটা না, টাচ করে কথা বলা পছন্দ করতো। দুনিয়াটা এমন ভাবে নিচ্ছে যে যারা ব্যাড টাচ কি এটাও জানে না। এখানে আসলে অসহায় তো ফিল করা ছাড়া আর কিছু নেই। মাঝে মধ্যে তো ফিলও হয় যে আমাদের কোনো গার্ডিয়ানও নেই।
যেখানে দেশ স্বাধীন হয়ে মহামূল্যবান চেয়ারের দায়িত্ব নিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তারপরেও এর বিচার হচ্ছে না কেন, এমন মন্তব্য প্রকাশ করেছেন দেশের ক্রিকেট ভক্তরা, যারা বাংলাদেশকে নতুন করে পরিচিত করতে গিয়ে নিজের গ্রামগঞ্জ থেকে উঠে এসে এই দেশের মানুষের জন্য দিনরাত লড়াই করে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে। সেই স্বপ্ন যখন বাস্তবে রূপ নিতে শুরু করে, ঠিক সেই জায়গায় যদি এই রকম মানুষ রূপী হায়নারা বসবাস করে মহামূল্যবান চেয়ারে বসে থাকে, তাহলে একজন মেয়ে ক্রিকেটার হওয়ার আগেই প্রেগন্যান্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে এই নারী ক্রিকেটার জাহানারা আলমের একটি সাক্ষাৎকার এই দেশের ক্রীড়া অঙ্গনকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই সাথে এই নারী ক্রিকেটার জাহানারা আলমের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের বড় মাপের ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
এমন বিস্ফোরক অভিযোগ ওঠার পর জাহানারার পাশে দাঁড়িয়েছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক তামিম ইকবাল ও মাশরাফি বিন মর্তুজা। দুজনেরই দাবি জাহানারার অভিযোগের প্রভাবমুক্ত তদন্ত। একই সাথে জাহানারার মতো হেনস্থার শিকার অন্য নারী ক্রিকেটারদেরও সাহস করে মুখ খোলার আহ্বান জানিয়েছেন তারা।
এই দেশে তো তদন্তের রিপোর্ট আজ পর্যন্ত দেশের মানুষ পায়নি, কিন্তু এবার এই বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পনেরো সদস্যের একটি কমিটি গঠন করেছেন তদন্তের জন্য।
দেখা যাক এই তদন্তের রিপন দেশের ক্রিকেট প্রেমী ভক্তরা পায় কি না, তাই এখন দেখার বিষয়। তবে অনেকেই ধারণা করছে এই সাবেক ক্রিকেটার Jahanara Alam যে অভিযোগ তুলেছেন এই ক্রীড়া অঙ্গনের নির্বাচক ও টিম ম্যানেজার Manjurul Islam মঞ্জুর বিরুদ্ধে, তা যদি সত্যি হয়ে থাকে তদন্তের মধ্যে তারপরও কিছুই হবে না এই Manjurul Islam মঞ্জুর। কারণ এই সমাজে ন্যায় বিচার পাওয়াটা অনেক কঠিন। আমাদের সাথে একমত প্রকাশ করলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার জন্য শেয়ার করতে পারেন।
লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।